আজকের ভিডিওটা একটু ছোট হবে, কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ হবে প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটরের জন্য যারা ইউটিউবে ভিডিও বানিয়ে থাকে। আজকের বিষয়টা হচ্ছে, কেন আমাদের ভিডিওতে 200-300 ভিউজ হওয়ার পর কিংবা 2-3 হাজার ভিউজ হওয়ার পর একদমই ফ্রিজ হয়ে যায়, আর কোনো প্রকার ভিউজ আসে না। সাধারণত যখন আমরা একটা ভিডিও আপলোড করে থাকি, ভিডিওটা আপলোড হওয়ার পর প্রথম প্রথম অনেক বেশি ভিউজ আসে। তার একটাই কারণ, ওই ভিডিওটা অ্যালগোরিদম কয়েক হাজার মানুষের কাছে পাঠিয়েছে কিংবা কয়েকশো মানুষের কাছে পাঠিয়েছে এবং এইখান থেকে নির্ধারিত হয় আপনার ভিডিওতে কতটুকু ভিউজ আসবে। আপনি যদি এই একটা সেটিং করে রাখেন, তাহলে আপনার ভিডিও কখনো ফ্রিজ হবে না। মনে করেন আপনার ভিডিওটা ইউটিউব 1000 জন মানুষের কাছে পাঠিয়েছেন, 80% মানুষ আপনার ভিডিওটা দেখে এবং 20% মানুষ না দেখে, তাহলে আপনার ভিডিওটা গ্রো হবে। যদি সেখান থেকে আপনার ভিডিওটা 40% মানুষ দেখে কিংবা 30% মানুষ দেখে, বাকি 80% মানুষ না দেখে, তাহলে আপনার ভিডিওটা ফ্রিজ হয়ে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি। এখন অ্যালগোরিদম আপনার ভিডিওটা যেই 1000 জন মানুষের কাছে পাঠিয়েছেন, সেখানে 18 বছরের নিচের মানুষজনও আছে, আবার 18 বছরের উপরের মানুষজনও আছে। আপনার ভিডিওটা যদি শিক্ষণীয় হয় এবং আপনি যদি মনে করেন এই ভিডিওটা 18 বছরের নিচের যারা আছে তারা দেখবে না, তাহলে অবশ্যই সিলেক্টেড অডিয়েন্সে গিয়ে আপনারা not made for kids এই অপশনটা চালু করে দিবেন। তাহলে কি হবে, অ্যালগোরিদম আপনার ভিডিওটা বেশিরভাগ ক্ষেত্রে 18 বছরের উপরের অডিয়েন্স যারা আছে তাদের কাছে পাঠাবে, যার ফলে কি হবে, ভিডিওটা বেশিরভাগ মানুষেরাই দেখবে। বেশিরভাগ মানুষেরাই যদি আপনার ভিডিওটা দেখে, তাহলে সেই ভিডিওটা কখনো ফ্রিজ হবে না। সেই ভিডিওটা যদি ভাইরালও না হয়, তারপরও প্রতিদিন একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, 100টা, 200টা, 300টা পর্যন্ত ভিউজ আসতে পারে। এর ফলে আপনার ইনকামটাও কিন্তু আগের তুলনায় অনেক বেশি হবে। তাই আজকের মধ্যেই আপনার যতগুলা ভিডিও আছে যেগুলা বাচ্চাদের জন্য না, ক্রোম ব্রাউজারে যাবেন, তারপর এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর ওপেন হয়ে যাবে আপনার ইউটিউব স্টুডিও। ইউটিউব স্টুডিওতে গিয়ে আপনার ভিডিও কিংবা শর্টসে গিয়ে এইখানে সিলেক্টেড অল ক্লিক করে দিবেন। সিলেক্টেড অল ক্লিক করে দেওয়ার পর এইখানে ক্লিক করবেন। এইখানে ক্লিক করে অডিয়েন্সে যাবেন। অডিয়েন্সে গিয়ে আপনার সব ভিডিও যদি বাচ্চাদের জন্য হয়ে থাকে, তাহলে এখানে বাচ্চাদের জন্য সিলেক্ট করে রাখবেন। আর যদি বাচ্চাদের জন্য না হয়ে থাকে, তাহলে Not for kids এইখানে ক্লিক করে রাখবেন। এর ফলে খুব সহজে আপনার প্রত্যেকটা ভিডিও কিন্তু একটা না একটা অপশনে চলে যাবে। এরপর হয়তো ভিউজ একটু কমে যেতে পারে, কারণ আপনার অডিয়েন্স 18 বছরের উপরেও আছে, আবার নিচেও আছে। কিন্তু চিন্তা করার কোনো কারণ নেই, 24 ঘন্টা পর আপনি বুঝতে পারবেন আপনার ভিডিওটা কোন লেভেলে চলে যাচ্ছে। এখন সাবস্ক্রাইব করতে হবে না, আপনি 24 ঘন্টা পর ফলাফল দেখে যদি আপনার উপকার হয় তাহলে এসে আবার এসে একটা সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। আপনার প্রতি আমার একটা অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো একটা ভিডিওতে।